প্রিয় দর্শক, আজ আপনাদের নিয়ে যাব সাভারের জামগড়া এলাকার ফ্যান্টাসি কিংডম পার্কে। এখানে কয়েক বছর আগে শান্তা ইন্ডাস্ট্রিজ লিমিটেডের পক্ষ থেকে পিকনিকের উদ্দেশ্যে আসা হয়েছিল। এই কোম্পানি থেকে আগত ম্যাডামদের সাথে আছি। এই ভিডিওটি করা হয়েছে ম্যাডামদের উদ্দেশ্যে, তারপরেও এই পার্কের সামনের অংশ ধারণ করার চেষ্টা করেছি। তখনকার সময়ে এর টিকিট মূল্য ছিল তিনশো পঞ্চাশ টাকা, বর্তমানে সম্ভবত পাঁচশো টাকার মতো হয়েছে। এখানকার ভিতরের অবস্থানটা খুবই সুন্দর, অনেক কিছু দেখতে পাওয়া যায়। এখানে একটা বড় ডাইনোসর আছে, ডাইনোসরটা দেখতে খুবই সুন্দর ও অনেক বড়। এছাড়াও এখানে রয়েছে চলন্ত ট্রেন, দোলনা, ভূতের ঘর, সেই বড় একটি জাহাজ যেখানে উঠলে পরে মানুষ ভয়ে কম্পিত হয়ে শিহরিত হয়ে ওঠে। এখানে একটি আরও সুন্দর একটি সুইমিং পুল রয়েছে, যেখানে সবচেয়ে বেশি আনন্দ হয়। এখানে শত শত মানুষ সেখানে আনন্দ উপভোগ করে এবং এই সময় ভেতর থেকে সুন্দর সুন্দর মিউজিক বাজানো হয়, যাতে সবার মনে আরও অনেক আনন্দের সৃষ্টি হয়ে থাকে। সম্পূর্ণ ভিডিও না দেখাতে পেরে আমি দুঃখিত। পরবর্তী অন্য এক সময়ে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। আপনাদের ভিডিও কেমন লাগলো সবাই আমাকে কমেন্ট ও লাইকে জানাবেন। সবাই ভালো থাকবেন। তাই দর্শক, এখন ফিরে যাই, তাহলে আর কথা বাড়িয়ে লাভ নেই। আজকের জন্য এখানেই সমাপ্তি। সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।
প্রিয় দর্শক, এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।